আজকে আমি রান্না করব শিং মাছ লাউ দিয়ে। তা আপনারা সবাই রান্না করতে জানেন, তারপর আমি আমার মতো রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাছগুলো আমি ডলে পরিষ্কার করে নিছি। আপনারা সবাই জানেন শিং মাছে একটা স্কিনে কালো ময়লা থাকে, সেটা পরিষ্কার করে নিছি। আমি স্টিলের সোবা দিয়ে ডলে ভালো করে সাদা করে নিছি। এখন আমার মাছটা ছোট ছোট করে কেটে নেব, কেটে রান্না করব। এটা মাছটা ছোট ছোট করে কেটে নিলে রান্না করলে মাছটা আর ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। তো এখন আমি এখানে রান্না করার জন্য একটা পাতিল বসাইছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আমি একটু নরম করে নেব। তারপরে এখানে সব মশলা দিয়ে দেব। তো আপনারা ভিডিওটা দেখার সময় একটু লাইক দেওয়া ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এখন আমি এখানে প্রথমে দিয়ে দিলাম আদা বাটা চার চামচের এক চামচ, রসুন বাটা চার চামচের এক চামচ, এবার দিলাম পেঁয়াজ বাটা টেবিল চামচের এক চামচ আর জিরা বাটা চার চামচের আধা চামচ। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব একটু পানি দিয়ে। আর আমি আপনাদের কাছে সবসময় বলি যে মশলাটা যত বেশি কষান যায় তরকারির স্বাদটা ততই বেড়ে যায়। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, আর একদমই অল্প পরিমাণে মরিচের গুঁড়া, একদম আধা চামচের মতো মরিচের গুঁড়া। আর আমি এখানে দেব কাঁচা মরিচ ফালি করে দিয়ে এখন আমি মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি একটু পানি দিয়ে দিছি, দিয়ে মশলাটা কষানো আমার শেষ। এখন আমি এই মাছগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে আমি মাছটা কষায় রান্না করব। আপনারা মাছটা ভেজেও রান্না করতে পারেন, তবে শিং মাছ কষায় রান্না করলেই বেশি ভালো লাগে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ভালোভাবে মাছটা কষিয়ে নিছি। এখন মাছটা আমি উঠিয়ে নেব। মাছটা আমার কষানো শেষ, এখন আমি উঠিয়ে নেব। যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব, এখন যদি উঠিয়ে না নেই তবে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এই যে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি লাউ কেটে রাখছি, ধুয়ে পরিষ্কার করে সেটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে লাউটা কষিয়ে নেব।
লাউটা আমি একটু পাতলা পাতলা করে কাটছি, আপনারা আপনাদের মতো করে কাটে কেটে নেবেন। তো এখন আমি উল্টে পুল্টে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে রান্না করব। আমি এখন আর কোনো পানি দিচ্ছি না। আপনারা সবাই জানেন যে লাউ থেকে পানি বের হয়, তাই এখন আমি আর কোনো লাউয়ে পানি দেব না। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কি অবস্থা। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। ভালোভাবে এপিট ওপিট করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে আবারও কিছু সময় রান্না করব। এখন আমি আর পানি দেব না, পানিটা লাউ থেকে বের হবে, ওই পানি থেকেই আমি লাউটা ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন লাউ থেকে পানি বের হয়েছে। আমি আবারও ঢাকনাটা দিয়ে আরও কিছু সময় রান্না করব, যতক্ষণ আমার কষানো না হবে সে পর্যন্ত আমি কষিয়ে নেব। তো আর লাউয়ের তরকারি পুরোপুরি একদমই কষানো যাবে না, যেহেতু লাউ থেকে পানি বের হইতেই থাকে। আর লাউ বেশিক্ষণ জাল দিলে আপনারা দেখেন অনেক সময় রান্না করলে দেখা যায় লাউটা টক টক লাগে। তো লাউ বেশি তরকারি বেশিক্ষণ জাল দিলে দেখা যায় লাউ তরকারি টক টক লাগে। তো আমি এখন এই এই পর্যায়ে পানি দিয়ে দেব। তো আমি এই দুই মগের একটু কম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে আমি আরও কিছু সময় রান্না করব। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দেব। যে মাছটা আমি আগে থেকে কষিয়ে উঠিয়ে রাখছিলাম সেটা এখন দিয়ে দেব। এই মুহূর্তে বেশি আর নাড়াচাড়া বেশি করা যাবে না, মাছটা ভেঙে যাবে। আলতু হাতে একটু নেড়ে দিতে হবে ভালো করে। তো আবারও আমি কিছু সময় ঢাকনাটা দিয়ে আর কিছু সময় রান্না করব। তো আমার লাউ তরকারি রেডি। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।